আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন আমি বিবিখানা পিঠা বানিয়েছি। এই পিঠার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি আমার পুরো ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন এই বিবিখানা পিঠাটা কীভাবে বানিয়েছি। যে এক পিস আমি এই মোলটার মধ্যে বিবিখানা পিঠাটা বানিয়েছিলাম, এটা বের করে নিয়ে এই যে দুই ভাগ করে এক সাইড কেটে নিয়েছি, আর এই যে বাকি অর্ধেক এভাবে রেখেছি। আপনারা বানিয়ে এইভাবে আমার রেসিপিটি ভালো করে ফলো করে এইভাবে পিঠাটা বানিয়ে দেখতে পারেন। আজকে আপনাদের সাথে আমি বিবিখানা পিঠাটা কীভাবে বানাতে হয় সেই রেসিপিটা শেয়ার করবো। এখানে আমি আধা কেজি দুধ জাল দিয়ে এরকম হাফ কাপ করে নিয়েছি। এখানে এরকম এক বাটি নারকেল নিয়ে নিয়েছি, এখানে চালের গুঁড়ি নিয়েছি, এখানে খেজুরের পাটালি গুড়টা জাল দিয়ে নিয়ে নিয়েছি একটু, আর এখানে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। পাউডার দুধ নিয়েছি, আমি একটু পাউডার দুধ দেব। প্রথমে আমি চালের গুঁড়িটা আমি এখানে পরিমাণ মতো দিয়ে দেব। দেওয়ার পর এখানে আমি নারকেলটা পুরাটাই দেবো। আপনারা নারকেলটা একটু বেশি করে দিলে বিবিখানা পিঠাটা মজা হয়। এখানে আমি লবণ দেবো, আপনারা আপনাদের স্বাদ মতন লবণ দেবেন। নেবেন। এখানে যে দারচিনি, তেজপাতা, এলাচ নিয়ে নিয়েছি, এটাও আমি দিয়ে দেবো। এটা আমি ধুয়ে নিয়েছিলাম। এখানে আমি এই যে দুধটা নিয়েছি, পাউডার দুধ, এখান থেকে আমি এই চামচ দিয়ে 2 চামচ দুধ দিয়ে দেবো। পাউডার দুধটা দিলে একটু পিঠাটার ঘ্রাণটা ভালো করবে। আর এখানে যে আমি দুধটা নিয়েছি, এই দুধটা দিয়ে দিলাম, জাল করে ঘন করে নিয়েছিলাম। আর এখানে আমি খেজুরের গুড়টা নিয়েছি, এই গুড়টা আমি এভাবে ছেঁকে দিয়ে দেব। দিয়ে আমি এটা ভালোভাবে এটা আমি মিশিয়ে নেব। এটা আমি এরকম করে আলতো আলতো হাতে এভাবে আমি এটা মেখে নেব। আমার এটার মধ্যে এটার ওখানে আর একটু চালের গুঁড়ি অ্যাড করতে হবে। আমি এই গুঁড়িটা সম্পূর্ণই দিয়ে দিলাম এখানে। দিয়ে এটা আমি ভালোভাবে এভাবে আস্তে আস্তে মিশিয়ে নেব। এই যে দেখুন পিঠাটার মধ্যে আমি যে একটু অল্প একটু ঘি দিয়ে দেবো। ঘি দিলে পিঠাটা খেতে আর একটু মজা হয়। ঘিটা দেওয়ার পর এটার সাথে ঘিটা আমি এভাবে ময়দার মধ্যে আস্তে আস্তে মাখিয়ে নেব। মাখিয়ে এভাবে মাখিয়ে এটা আমি একটু 10-15 মিনিটের জন্য রেখে দেব। তারপর যেই পাত্রটার মধ্যে বসাবো ওটার মধ্যে আমি রেডি করে বসিয়ে দেব। এটা দেখুন এই যে মাখানো হয়ে গেছে। এটা আমি এভাবে ঢেকে রেখে দেবো 10-15 মিনিটের জন্য। ব্যাটারটা আমি 10 মিনিটের জন্য মেখে রেখেছিলাম। আর এখানে আমি এই যে কেকের মোল্ড নিয়েছি, এই মোল্ডের মধ্যে আমি নিচে ঘি দিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি ব্যাটারটা একটু এভাবে আবার একটু নেড়ে চেড়ে এভাবে মাখিয়ে তারপরে আমি ওটার মধ্যে ঢেলে দেব।
বরিশালে আছে, নামে নেই।
এটা আমি দেখুন এই যে মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি। এটা আমি এখন চুলায় বসিয়ে দেব। ওই যে দেখুন চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলের মধ্যে স্ট্যান্ড দিয়ে দিয়েছি, আর স্ট্যান্ডের সাথে এরকম স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এটা গরম হলে এটার মধ্যে আমি পিঠাটা বসিয়ে দেবো। আর এই যে কাঁচের একটা ঢাকনা নিয়েছি, এদিন কাঁচের ঢাকনাটা ছিদ্রিটার মধ্যে এরকম একটু টিস্যু ছিঁড়ে ছিদ্রিটা আমি বন্ধ করে দিয়েছি। পাতিলটা আমার গরম হলে আমি এখানে পিঠাটা দিয়ে দেবো। এই যে দেখুন আমার পাতিলটা এখন গরম হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে পিঠাটার ভিতরে আমি বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। 50 থেকে 50 মিনিটের মতন সময় লাগবে আমার পিঠাটা হতে। এখন আমি চুলার আঁচটা আমি হালকা রেখেছি, হালকা হালকা আছে আমার পিঠাটা হবে। 50 মিনিট পর আমি এখানে আবার এসে পিঠাটা চেক করব। যে দেখুন আমি 50 মিনিট পরে এসেছি। এসে এই যে দেখুন আমি ঢাকনাটা খুলে দিলাম। খুলে দিলে এই যে দেখুন, এই যে আমার পিঠাটা দেখেন এখন মনে হয়ে আসছে। এই যে এরকম আমি টুথপিক দিলাম, এই যে আমার টুথপিকের সাথে একটুকু লেগে নেই। এইভাবে যখন দেখবেন টুথপিকের সাথে একটু লেগে আসে নাই, তখন আপনি বুঝবেন না যে আপনার পিঠাটা হয়ে গেছে। আমি এখন পিঠাটা চুলাই থেকে নামিয়ে নেব। এখন আমি পিঠাটা চুলাই থেকে নামিয়ে ঠান্ডা হলে আপনাদেরকে কেটে দেখাবো। যে আমার পিঠাটা এখন ঠান্ডা হয়ে গেছে, আমি আপনাদের কেটে দেখাবো। যে পিঠাটা ঠান্ডা হলে পিঠাটা ভালোভাবে হয়ে গেলে এমনি উঠে যাবে। জানি সাইডটাও আমার কত সুন্দর হয়েছে পিঠাটা। এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো পিঠাটার ভিতরে আমার কত সুন্দর হয়েছে। দেখুন, এই যে দেখুন পিঠাটার ভিতরে কত সুন্দর হয়েছে। পিঠাটা খেতে কিন্তু অনেক মজা হয়। পিঠাগুলো এখন পিস পিস করে কেটে নেব। যে দেখুন আমার পিঠার পিসগুলো কত সুন্দর হয়ে গেছে। পিঠা যদি হয় তাহলে পিঠাটা এমন হবে। এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজা হয়। আপনারা এটা আমার রেসিপিটা ফলো করে বানিয়ে দেখবেন, এই পিঠাটা খেতে অনেক মজা হয়। আমি যেভাবে বানিয়েছি সেভাবে ট্রাই করে দেখবেন, আপনাদের পিঠাটাও সম্পূর্ণ হবে। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।